কেমন হয়েছে কাঁঠালের রসের পিঠা?
ভালো লাগে।
ভালো হয়েছে? হ্যাঁ, বিরাট মজা।
ভালো লাগে।
এই যে এদিকে আপনার চাউলের কুড়া তৈরি করে দেখুন নিয়ে আসা হলো, ঢেকিতে ফেসে চালের কুড়া তৈরি করে নিয়ে আসা হলো। আর এই কুড়া দিয়ে কিন্তু আপনাদের তৈরি করে দেখানো হবে কাঁঠালের রসের পিঠা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বেশ মজাদার কিছু কাঁঠালের রসের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। দেখুন কত সুন্দর করে এই যে আপনারা চালের কুড়া তৈরি করা হয়েছে। আসলে চাউলের কুড়া দিয়ে পিঠা তৈরি করলে এটা কিন্তু অনেক মজার হয়। দাদি কি করতেছেন?
এই কাঁঠাল দিয়ে পিঠা বানাবো।
কাঁঠালের পিঠা?
হ্যাঁ।
বাহ, কাঁঠাল কি এটা কি রস করবেন?
চিপটা রস করবো, তালের মতো না, হ্যাঁ হ্যাঁ।
তালের পিঠার মতো করে কাঁঠালের রস করবেন। বাহ, এই যে কত কাঁঠাল নিয়ে বসে গেছে দাদি, কিন্তু এখন কাঁঠাল ভাঙতেছে। আপনার এই কাঁঠালের গল্লা দিয়ে রস করবে আর রস করে পিঠা তৈরি করবে।
হুম।
একে একে অল্প পরিমাণ করে কাঁঠালগুলো ভেঙে নেওয়া হচ্ছে। আর এরপর ঠিক এভাবেই কাঁঠালের রস করা হচ্ছে, যে আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই। থকথকা রস হইতেছে একরাতে।
হুম হুম
এই যে দেখুন তালের রসের মতো করে রস করা হচ্ছে।
হুম।
আর এই রস দিয়ে কিন্তু তেলের পিঠা তৈরি করা যায়, তার সাথে বাফা পিঠা তৈরি করা যায়, চিতই পিঠাও তৈরি করা যায় এই কাঁঠালের রস দিয়ে, এবং কি রুটি পিঠাও, কাঁঠালের রসের রুটি পিঠাও তৈরি করা যায়।
রুটি পিঠা তৈরি করা যায়।
আজকে কিন্তু একদম মজাদার পিঠা তৈরি করে দেখানো হবে।
হুম।
দেখুন কত সুন্দর করে আপনার চালনায় ছেঁকে রস করে নেওয়া হচ্ছে।
বাহ, এই যে এইদিকে কত সুন্দর খালই তৈরি করা হচ্ছে, যেটাকে আমরা মাছ রাখা টুরি বলি, অনেকে এটাকে টুরি বলে। এখানে কিন্তু আপনার মাছ রাখা হয়। এই দেখুন কত সুন্দর করে বেতি বা করা হয়েছে। আর এই বেতি দিয়ে কিন্তু আপনার এই যে ধরনের খালই বানানো হয়।
হ্যাঁ,
বাহ, অনেকগুলা খালই তৈরি করছে। হ্যাঁ,
ভিজাইলে ভিজাও।
কত সুন্দর পরিবেশ দেখুন। আর এই পরিবেশে কিন্তু আমরা আজকে আপনাদেরকে কাঁঠালের রসের পিঠা তৈরি করে দেখাবো।
চিনি লাগবে না, তেল দিয়ে বানাইলে। হ্যাঁ, তালের শিরা মতো না, বুঝি বানাবো। কলা পাতা দিয়ে সুন্দর হইব না, তেল দিয়ে দিলে মাছ করতে বুঝছো না, দিয়ে প্যাকেট দিয়ে প্যাকেট ভালো। যার ভাই আমি
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 60-70।
60-70 টাকা। হ্যাঁ, আর ছোটোগুলোর ছোটো দাম।
হ্যাঁ, ছোটটা ছোটো দাম, এটা 30-40 টাকা, 30-35 টাকা বেতন দেবো।
এটা কত সময় লাগে একটা তৈরি করতে?
হ্যাঁ,
একটা তৈরি করতে কত সময় লাগে?
সময় লাগে।
একদিনে তৈরি করা যায়?
হ্যাঁ, সময় লাগে।
ছোটগুলো একদিনে বানাবো, আর বড় বেতে চলে দিয়ে হারাবো।
বা একদিনে একটা আপনার খালই বা টুরি তৈরি করা যায়। আসলে এই কাজে খুবই পরিশ্রম, অনেক দক্ষ হতে হয় এ ধরনের চিকন আপনার কাজ করতে গেলে। অনেক সুন্দর দেখুন কাজগুলো। বাহ, এভাবে কাঁঠালের রোয়াগুলো কিন্তু একদম কাঁঠাল থেকে ছাড়িয়ে নিয়ে এই যে রেখে দেওয়া হচ্ছে। সব কাঁঠালের রোয়াই আজকে রস করা হবে, আর রস করে কিন্তু পিঠা তৈরি করা হবে। আজকে একদম মজাদার পিঠা তৈরি করে দেখানো হয় আপনাদের। তাহলে দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। আমরা প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে গ্রামের রাঁধুনিদের মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি, তারও ব্যতিক্রম নয়। আজকে কিন্তু দাদি আপনাদের বেশ মজার কিছু রেসিপি তৈরি করে দেখাবে। দাদা, পিঠা বানাবেন?
পিঠা বানিয়ে নিচ্ছি। হ্যাঁ
বা এই যে দাদা চুলায় আগুন ধরিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, হেল্প করতেছে, এনে দি।
দাদার প্রিয়, হ্যাঁ, পিঠা। এই যে দেখুন দাদিকে কিন্তু দাদা সাহায্য করতেছে পিঠা তৈরি করার জন্য।
এই যে এদিকে আপনার কাঁঠালের রস করে রেখে দেওয়া হয়েছে। আর এখন কাঁঠালের রসের রুটি পিঠা, হ্যাঁ
হুম হুম
হ্যাঁ।
এই যে দেখুন কাঁঠালের রসের রুটি পিঠা তৈরি করা হবে। দেখুন, এর আগেও আমরা আপনাদের দেখিয়েছি কাঁঠালের রসের তেলের পিঠা, আর আজকে আপনাদের দেখাবো কাঁঠালের রসের রুটি পিঠা, বড়া পিঠা।
হুম হুম আজল হেল করো নমনি এক।
আর লবণ, এই যে কিছু পরিমাণে লবণ।
হুম
আর এখন চাউলের কোড়া নিয়ে নেওয়া হলো। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এর আগেও এই টাকিমারি চরে দাদির হাতের বেশ মজার মজার রেসিপি নিয়েছি। আজকেও কিন্তু আমরা চলে এসেছি দাদির কাছে দাদির হাতের কাঁঠালের রসের পিঠা নেওয়ার জন্য। যেহেতু চলছে কাঁঠালের সিজন, গ্রীষ্মকাল, আর এই কালে কিন্তু বেশ কাঁঠালের রস পাওয়া যায়। আর এই কাঁঠালের রস দিয়েও তৈরি করতে পারেন আপনারা বেশ মজার মজার রেসিপি। হ্যাঁ, আজকে দাদি আপনাদের কাঁঠালের রসের বেশ কিছু পিঠা তৈরি করে দেখাবো। আর এর জন্য দেখুন কাঁঠালের রস দিয়ে আপনার চাউলের কোড়া দিয়ে সুন্দর একটা কাই করে নেওয়া হচ্ছে। আর এই কাই দিয়ে আপনাদেরকে রুটি পিঠা তৈরি করে দেখানো হবে। এই রুটি পিঠা নাকি খুবই জনপ্রিয় এই টাকিমারি চরে। হ্যাঁ, আর দাদি আর দাদা দুজন মানুষ, এই যে দাদা দাদিকে সাহায্য করতেছে আর এদিকে দাদি পিঠা তৈরি করতেছে। আর আজকের ভিডিওগুলো কেমন হতে যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাহ, কাইটা তো একদম সুন্দর করে দলে নেওয়া হলো। হ্যাঁ,
হুম হুম ওই জন্য সিনেরা নিয়ে।
পিঠার সাইজে কাই করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, আর একটু হদলা হদলা হবে, এটা কিন্তু আসলে পাতলা হবে না, হদলা হবে।
হুম হুম
আর এই পিঠা কিন্তু খাওয়া হবে আবার কাঁঠালের রোয়া দিয়ে। হ্যাঁ,
হুম হুম হুম
এই যে দেখুন বেলানিতে কিন্তু দলে নেওয়া হচ্ছে কাইগুলো সুন্দর করে দলে নেওয়ার পর রুটি পিঠা তৈরি করা হবে, কাঁঠালের রসের রুটি পিঠা।
আর তাহলে এই করুন, আমার হাতে চাক লাগে।
হ্যাঁ।
বাহ, একে একে কিন্তু এই যে কাঁঠালের রসের রুটি পিঠা তৈরি করে রেখে দেওয়া হচ্ছে। আর এরপর এই রুটি পিঠাগুলো আপনার তাওয়ায় গরম করা হবে।
মেলে না।
বাহ দাদি, তাহলে এখন আরো চাউলের গুঁড়া দেওয়া হচ্ছে, এটা দিয়ে তেলের পিঠা তৈরি করা হবে।
চাইলে
হ্যাঁ, এই যে দেখুন কাঁঠালের রসের বড়া পিঠা বলে থাকে, আবার অনেকে আমরা তেলের পিঠা বলে থাকে।
হুম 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 বড়া পিঠা
তৈরি করার জন্য এই যে দিয়ে দেওয়া হলো। আর এদিকে আপনার তৈরি করা হচ্ছে রুটি পিঠা।
তলে
তোর কাইতে এমনি নরম হয়েছে।
এই যে এখন সুন্দর করে আপনার তেলের পিঠা বা বড়া পিঠা তৈরি করার জন্য এই যে কাই করে নেওয়া হচ্ছে।
মিস্ত্রি বেলা আছে, মিস্ত্রি যন্ত্র ভালো না।
হ্যাঁ,
দেখুন এখন তেলে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে রুটি।
বাজার দিয়ে টান দিয়ে ঘর ভেঙে সুন্দর করে দিল, ওটা লাগাই দি।
তোর বাসায় আগুন ধরা নি, ওই যে লাগাই দিব কোনছা যে খালি ইয়ার লেগে আগুন লেগে
বাহ, একদম তেলে মচমচে ভেজে নেওয়া হচ্ছে পিঠা।
খেলা কাটা খায় কিছু কাটা কিছু এমনি কাটিয়ে দিয়ে দিন ওইলা মাছের মতো নমা ইলিশ মাছের মতো।
গেল
বাহ, এই যে দেখুন কত সুন্দর আপনার কাঁঠালের রসের পরোটা বা রুটি পিঠা, হ্যাঁ, আর তেলে ভাজা করে নেওয়া হলো। আর চাইলে এভাবে আপনারা পরিবারের জন্য তৈরি করতে পারেন কাঁঠালের রসের পরোটা বা রুটি পিঠা। এটা কিন্তু খুবই খুবই মজার হয়। আর এদিকে দেখুন কত পিঠা তৈরি করে রেখে দেওয়া হয়েছে এবং আরও পিঠা তৈরি করা হচ্ছে। আজকে কিন্তু একদম কি বলবো, আর সকাল সকাল নাস্তা হিসেবে তৈরি করা হচ্ছে কাঁঠালের রসের বেশ মজার মজার কিছু পিঠা।
ফের আগুন দিলে ফিরে হবো।
জুতা ওগুলারে কি করলো এরা নিয়ে ঘুরে ঘরে যাবো তো মানে ঘরেও যেন পরোটার মতন হচ্ছে গুণ ওরে লাগলো আরে ভাই খাবার দিব ওরে মুখ আছে আর আমি পারলাম বানাইলাম।
এটা দিমু আরে রাখি দিমু। আগে সব ফালা করে পিঠা বানাই দিলে খাই।
বাহ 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 বাহ, কত সুন্দর পিঠা! হ্যাঁ, একদম মচমচে। আর এটাকে বলা হয় কাঁঠালের রসের রুটি পিঠা বা পরোটা। দেখুন, অল্প তেলেও কিন্তু সুন্দর মজাদার পিঠা তৈরি করা যায়। এই যে, আর এখন তৈরি করা হচ্ছে আর তেলের পিঠা বা আপনার বলা হয় কাঁঠালের রসের ভরা পিঠা। এটা কিন্তু খুবই মচমচে হয়। এই যে এখন ছোট ছোট করে বড়া পিঠা বা তেলের পিঠা তৈরি করা হচ্ছে। একবার মচমচে হবে। হ্যাঁ,
দেহ লাগছে
এই যে দেখুন, একদম মচমচে বেজে নেওয়া হচ্ছে কাঁঠালের রসের তেলের পিঠা। বাহ, এই যে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন মচমচে ভাজা হয়ে গেল। আর একে একে এখন নামানো হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম টাকিমারি চরে আপনাদেরকে কাঁঠালের রসের বেশ মজার মজার পিঠা তৈরি করে দেখানো হলো, তেলের পিঠা, তার সাথে আপনার পরোটা বা রুটি পিঠা তৈরি করে দেখানো হলো। আর আজকে আমাদের এই দাদি এবং তার সাথে এই আফার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কারা গেলে ক্ষতি হয় না।
তোমরা ওরা শোনো ই না না ই জানে কারা মোবাইল।
বাহ, একদম মচমচে হয়ে গেছে তাদের, মচমচে পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে।
হুম
দেখুন, চাইলেও কিন্তু আপনারা এভাবে আপনার তালের রস দিয়ে পরোটা বা রুটি পিঠা কিংবা এই তেলের পিঠা তৈরি করতে পারেন।
সেনি পিড়া খাই কেন লাগে
পিঠাগুলো কিন্তু খুবই খুবই মজার হয়, কারণ বাহ, এই যে আপনার পরোটা রুটি পিঠা দাদু নিয়ে নিল খাওয়ার জন্য।
আপনি সামনে বোন দাঁড়িয়ে মজা চালাম না মনে
কত সুন্দর করে বাস করে নেওয়া হচ্ছে, গরম গরম। হ্যাঁ দাদু, কেমন হয়েছে কাঁঠালের রসের পিঠা?
হুম, ভালো লাগে, মজা হয়েছে।
ভালো হয়েছে। হ্যাঁ, বিরাট মজা।
হুম।
এই যে বেড়াহা মজা হয়েছে। কাঁঠালের রসের পিঠা আবার কাঁঠালের রোয়া দিয়েই খাচ্ছে, দেখুন এটা কিন্তু আসলেই খুবই মজার। বাহ,
যাচ্ছি যাচ্ছি পানি পানি জল হয়ে গেছে। হ্যাঁ রে যাই গিয়া এই যে বাচ্চারা সরা লাগাই না তালুই।
চাইলেও এভাবে আপনারা কাঁঠালের রস দিয়ে পরোটা কিংবা রুটি পিঠা, তার সাথে এভাবে তেলের পিঠা তৈরি করতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার হয়, শিশুদের জন্য খুবই মজার এই পিঠা। একদম কম সময়ে অল্প পরিশ্রমে তৈরি করে নেওয়া যায়। যেহেতু এখন কাঁঠালের সিজন, চাইলেও রস করে রস ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, আর এরপর আপনারা রেখে রেখে পিঠা তৈরি করতে পারেন।
হুম
পিঠা শেষ। দাদের আমাদের আজকের পিঠা বানানো শেষ।
হুম
দেখা হবে আগামী দিনে নতুন আরেকটি ভিডিওতে।
অন্য দিন।
ভালো থাকবেন এবং সবাই আমাদেরকে সাপোর্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। তাহলে দাদি আজকে আসি।
হ্যাঁ হ্যাঁ দেহ আরেকদিন।